কি ভাবছো? আমাকে বুকে নিয়ে হাজারো মিথ্যা স্বপ্ন দেখিয়ে নীরবে আমার সাথে বেইমানি করে তুমি সুখে থাকবে? আমি জানি তুমি যা করেছো তোমার সুখের জন্য করেছো। এত এত অভিনয়। আমিও চাই উপরওয়ালা যেন তোমাকে এই সুখটাই দেয় যেটা তুমি চেয়েছো। একই আকাশের নিচে বসে আজকে আমি কাঁদতেছি, তুমি হাসতেছো সুখের হাসি। তবে এই হাসি বেশি দিন নয়, সৃষ্টিকর্তা হলে হাসাতেও পারে, আবার কাঁদাতেও পারে। যাও, ছেড়ে দিলাম, তুমি ভালো থেকো। আমি ছেড়ে দিয়েছি, কিন্তু মাফ করব না। আমি এতটাও ভালো মানুষ না। একটা সময় পর আর কেউ হাউমাউ করে মাকে জড়িয়ে ধরে কান্না করতে পারে না, বলতে পারে না, মা আজকে আমার খুব কষ্ট হচ্ছে, আমার না নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসতেছে, আমি আর পারছি না মা, মা আমাকে তোমার আঁচলে একটু লুকাই নাও না, বলতে পারে না আর। মা আমি যেন সবকিছু হারিয়ে ফেলেছি, হাসি খুশি আমার যেন আর কিছুই নেই, আর বলা হয়ে ওঠে না। মা আমাকে সবসময় তোমার আঁচলের নিচে লুকায় রেখো, এই পৃথিবীটা বড্ড কঠিন।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।